সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। দর্শক, দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে। দর্শক, জানা গেল যে পেঁয়াজের বাজার আজকের নাকি স্থিতিশীল আছে, দ্রব্যমূল্যের দাম কত করে চলছে, তবে এ বিষয়ে কথা বলে জানিয়ে দিব আজকের বাজার দর কেমন চলতেছে। এদিকে স্যাম্পল হিসাবে রেখেছেন মানুষকে দেখানোর জন্য পেঁয়াজের ভিতরে কেমন থাকে। আসলে কিন্তু পেঁয়াজের বস্তাতে একেবারে ফ্রেশ পেঁয়াজ থাকে, কোনো নষ্ট কোনো না, একবারে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এই ফ্রেশ পেঁয়াজ কত করে আজকের বাজারে বেচা বিক্রি করতেছে? পাবনার পেঁয়াজ, পাংশার পেঁয়াজ, এগুলো কত করে আজকের বাজারে বাজার দর চলতেছে? সরাসরি চলে যাবো যে আড়তদার আছে, আড়তদারের কাছে চলে যাবো। দর্শক সঙ্গে থাকেন। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে বর্তমানে?
বেচা বিক্রি খুব স্লো, একদম স্লো।
একটু স্লো, একেবারে স্লো না?
হ্যাঁ, একদম খুবই কম, সীমিত বেচা কেনা।
আচ্ছা, হঠাৎ এই যে সীমিত বেচা কিনা, এটা কারণ কি একটু বলেন না?
সীমিত বেচা কেনা, মাসের শেষ তো, এই কারণে বা বেচা কেনা খুব কম।
আচ্ছা আচ্ছা, না আমরা জানি তো আপনারাই বলেন যে এই মাসে বেচা কিনা হবে, অথচ এই মাসে বেচা কিনা হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই।
মানুষ এত টাকা পয়সা কম, খাইতেছে কম, যতটুকু লাগছে ততটুকু নিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে হাটে আমদানি, সরি হাটে মানে দাম বেশি, এখানে কম, একটু একটু এটা কারণ কি?
হাটে বলতে গেলে যেসব পাইকার আমাদের কাছ থেকে মাল নিত, তারা এখন মনে করে সরাসরি হাটের থেকে খরিদ করে।
আচ্ছা আচ্ছা
ওদের মাল হাটের আড়তদাররা ডাইরেক্টলি কিনে কিনে মোকামে, একদম ডাইরেক্ট মোকামে পাঠায় দেয়, ঠিক আছে? এই জন্য ওইসব পাইকার শ্যামবাজার থেকে এখন মোকামে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য শ্যামবাজার হচ্ছে হাটের বাজার বরঞ্চ বেশি থাকে সবসময়।
সব সময়
হাটের বেচা কিনা ঠিকই আছে, কিন্তু শ্যামবাজারের বেচা কিনা নাই, বেচা কিনা কম।
ঠিক নেই, কম।
কিন্তু এই পাইকারি আপনি হাটে যা মাল কিনতেছে বাজারে, হাটের বাজার বেশি থাকে, কিন্তু শ্যামবাজারে কোনো কাস্টমার নেই।
কিন্তু ওই পাইকাররা যদি এখান থেকে যদি মাল কিনে তাহলে বাজারটা একটা সমান সমান থাকতো,
হ্যাঁ, এখানে ওইসব পাইকারি যদি এখান থেকে মাল নিত, হাটের বাজার সীমিত থাকতো, এখানে বাজারটা ভালো থাকতো।
ভালো থাকতো। আচ্ছা, আপনার কাছে আজকে কয় জেলার পেঁয়াজ আছে?
আমাদের কাছে আছে পাবনার পেঁয়াজ আছে, রাজবাড়ির কালো পাংশার পেঁয়াজ আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি স্যাম্পল হিসাবে রাখছেন নাকি?
এইরকম না, একদম এরকম সব এরকম।
সব এরকম না? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে এগুলা?
এটা হচ্ছে 64 টাকা।
64 টাকা। এটা কোন জায়গার?
এটা হলো আপনার পাংশা,
পাংশার। আর এগুলা কোন জায়গার? এগুলা
এটাও পাংশা। পাংশার পেঁয়াজ সবচেয়ে ভালো হয়েছে রাজবাড়ি জেলা পাংশা এই আর কি, পাংশার পেঁয়াজটা ভালো হয়েছে।
সবচেয়ে ভালো বেশি না? আচ্ছা আচ্ছা, আর এই পাবনার কত করে দিচ্ছেন?
পাবনাটা হলো আপনার 64 টাকা।
64 টাকা বেচা বিক্রি হইতেছে। বা আচ্ছা, তাহলে তো কেজিতে 2-3 টাকা পাচ্ছে না এই যে ইয়ারা, এই ব্যাপারীরা।
ব্যাপারীদের লস হচ্ছে, কারণ আমরা যদি কাস্টমার না পাই কাঁচামাল তো রাখা যাবে না, কাঁচামাল তো বিক্রি করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
আজ দেখলাম কাল দেখলাম পরশু তো বেচতে হবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে।
অবশ্যই।
এটা তো রাখার জিনিস না।
আচ্ছা আচ্ছা,
সে হাটের বাজার কমতেছে না, কিন্তু শ্যামবাজার কোনো গ্রাহক না আসার কারণে বাজার কমে যেতেছে।
বাজার কমে যাইতেছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই যে একটা যে মেহেরপুরি পেঁয়াজটা আছে নাকি আপনার কাছে?
না না, মেহেরপুরি বীজ তো এখন নেই, মেহেরপুরি সিজন তো এখন
সিজন তো নাই। তাহলে যে বাজারে যে কালো করে পেঁয়াজটা, সেটা কি পেঁয়াজ?
হ্যাঁ, ওই কালো করে যে পেঁয়াজটা তো ওটা হলেন পিস, এই আপনার দেশের ভিতরে হয় আর কি, ওটা 20 তেলে হলেন, ওটা মেহেরপুরি পিসই আমাদের এই লোকালে আমদানি হয় আর কি।
ছোট ছোট কালো করে ডেলি ভিতরে হয়। আচ্ছা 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 আচ্ছা, লোকাল আমদানি হয়। আচ্ছা, আজকে রসুনের বাজার কি বাড়ছে না কমছে আজকে?
রসুনি বাজার না একই রকম আছে, বাড়ে অনেক কমে নেই। রসুন বাজার একই রকম। রসুন আছে হলো আপনার ভালোটা 90 টাকা, 70 টাকা, 75 টাকা, 100।
90 টাকা। আচ্ছা, আগের থেকে একটু কমছে তো নাকি?
দেশি রসুন আর কি।
আচ্ছা, আগের থেকে কমছে তো না?
না আগে না, আগে আর এখন তো একই, বর্তমানে একই।
একই।
রসুনি বাজার ঠিক আছে।
আচ্ছা, চায়নার বাজার কি কমছে নাকি? চায়নার রসুনের বাজার একটু কমছে, যাক।
চায়না বাজার একটু কমছে। চায়না যদি আমার নাই, তো চায়নার ওখানে গেলে আপনি বুঝতে পারবেন কত বিক্রি করছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এগুলো তো সব তো কমিশনে বিক্রি করেন এই পেঁয়াজ সকল, সব কমিশনে বেচা বিক্রি করতেছেন সব সময় না?
সব কমিশন,
এটা কি সব বাজার রেটে চলতেছে? সবার একই, সব একই।
সব একই রেট।
আর এই
হ্যাঁ, দেখা গেলে একজন একটা কম বেচলো, কয়েকদিন ধরে মালটা বেচতে পারতেছে না, টাকার সমস্যা, তার একটা কম বেচতে না। কিন্তু আপনার হাটের বাজার আর ঢাকার বাজারে কোনো মিল নাই। বরঞ্চ ঢাকার শ্যাম বাজার চেয়ে মোকামের দাম একটু বেশি থাকে।
বেশি থাকে
ওখান থেকে আনবি যে 3 টাকা খরচ হয়, সেই খরচের টাকাটাই ব্যাপারীর লস, লস।
ব্যাপার লস, তার মানে প্রতি গাড়িতে তাহলে তো 50-60 হাজার টাকা লস গুনতে হয়েছে।
হ্যাঁ, প্রতি ক্ষেত্রে 20,000, 10,000, 30,000 লসই। দেখা গেলো এক মাস ব্যবসা করলেও এক টিপ দুই টিপ লাভ হইলো, আর হইলো আপনার 20 টিপই লস। ওই আশা আশা কিনে যে লাভ হবি, লসের টাকাটা উঠে নতুন ব্যবসা করে, কিন্তু লাভ আর হয় না।
আচ্ছা আচ্ছা, অনেকে বলছে যে বেকার যে মানুষগুলো এরা নাকি এখন বর্তমানে পেঁয়াজের ব্যবসা করতেছে আর কি, পেঁয়াজ মানে হাট থেকে কিনে ঢাকা শহর আনতেছে, দেখতেছে।
এই জন্য তো বেকার মানুষের কিছু না করতে পেরে পিএস কিনে নিয়ে আসে। হাটের বাজার কাস্টমার হাটে বেশি থাকে, কিন্তু মোকামের পাইকার কম থাকে, ঠিক আছে? এই জন্যই বাজারটা কম, মোকামের বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এ ছিল আমার আজকের পেঁয়াজ বাজার দর আপডেট। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সবাই সঙ্গে থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ দর্শক।